স্বামী প্রণবানন্দ সংস্কৃতি শিক্ষাঙ্গনের পরিচালনায় গতকাল ভারত সেবাশ্রম সঙ্ঘের রাজা শ্রীনাথ গৃহলে সংস্কৃত সপ্তাহ উদযাপিত হয়। উক্ত অনুষ্ঠানটি উদ্বোধন করেন ভারত সেবাশ্রম সঙ্ঘের অন্যতম সন্ন্যাসী শ্রীমৎ স্বামী সংঘাত্মানন্দজি মহারাজ। এই দিনে সংস্কৃত ভাষাকে প্রত্যেকটি দ্বারে দ্বারে পৌঁছে দেওয়ার জন্য এই বিশেষ উদ্যোগ নেয় সংস্কৃতি শিক্ষাঙ্গন এবং সংস্কৃতি শিক্ষাঙ্গনের পক্ষ থেকে নানা বিদ্যার্থীরা বিভিন্ন জায়গা থেকে আসেন। তারা নৃত্য এবং বিভিন্ন সাংস্কৃতিক সংস্কৃত শ্লোক, মনুসংহিতা, শ্রীমদ্ ভগবদ্ গীতা এবং মঙ্গলচারণের মাধ্যমে দিনটি উদযাপিত করেন। পূজ্যপাদ স্বামীজি বলেন, সংস্কৃত ভাষা হলো সমস্ত ভাষার জননী। এই সংস্কৃত ভাষা থেকেই আমরা যে সমস্ত ভাষাগুলি পেয়েছি, সেই ভাষাগুলি বা বর্তমানে যেসব ভাষা আমরা কথা বলি সেই ভাষাগুলির সৃষ্টি। তাই সংস্কৃত ভাষাকে আমাদের অবশ্যই করে মান্যতা দেওয়া উচিত। এই সংস্কৃত ভাষা থেকে অন্যান্য ভাষার সৃষ্টি, তাই সংস্কৃত ভাষাকে সমস্ত ভাষার জননী বলা হয়। আবার এই সংস্কৃত ভাষার অপর নাম হলো দেবনাগরীয় ভাষা। আমরা সনাতন ধর্মের যে সমস্ত পুস্তক পাঠ করি, সেই সমস্ত পুস্তকগুলি রামায়ণ, মহাভারত, বেদ সমস্ত বিষয়গুলি কিন্তু এই সংস্কৃত ভাষায় বর্ণিত করা। তাই সংস্কৃত ভাষাকে যদি আমরা জানতে পারি, বুঝতে পারি, তাহলে আমরা আমাদের এই আর্য সংস্কৃতি, আমাদের এই ভারতীয় সংস্কৃতি তথা আমাদের সনাতন সংস্কৃতিকে ভালো করে বুঝতে, পড়তে এবং জানতে পারবো। তাই সংস্কৃত ভাষাকে আমাদের আরও আরও বেশি বেশি করে উদযাপন করা উচিত এবং সংস্কৃত ভাষাকে আরও আরও বেশি করে প্রাধান্য দেওয়া উচিত। প্রত্যেকটি মানুষকে তার জ্ঞান আলোয় পৌঁছে দেওয়ার জন্য এই সংস্কৃত ভাষার কিন্তু অসামান্য দান। তাই সংস্কৃত ভাষা একটি আশীর্বাদ আমাদের কাছে। আমাদের সমাজের যে বর্তমানে বিপরীত দিকে হেঁটে যাচ্ছে, আমাদের সমাজ যে বর্তমানে বিপরীত পরিস্থিতির দিকে চলে যাচ্ছে, তাতে করে আমাদের সংস্কৃতি, আমাদের সনাতন ভাষাকে আমরা হারিয়ে ফেলছি। তাই আরও বেশি বেশি করে আমাদের সংস্কৃত ভাষাকে উদযাপনের মাধ্যমে, সংস্কৃত ভাষাকে মান্যতা দেওয়ার মাধ্যমে আমাদের সংস্কৃতিকে আরও উদযাপিত করতে হবে। নানা রকমের কত্থক নৃত্য নাচ করেন বিভিন্ন মায়েরা এবং কত সুন্দরভাবে তারা কত্থক নৃত্যের মাধ্যমে দিনটিকে উদযাপন করেন। পরম পূজ্যপাদ স্বামীজি বলেন যে এই ভাষা আমাদের অনেক বর্ধিত লাভ করেন। চলুন তার বক্তব্য আমরা শুনে নিই।
যত ভাষা পৃথিবীতে আছে আমাদের, তার জননী মা হল সংস্কৃত ভাষা। আজকে ইংরেজি বলুন, হিন্দি বলুন, পালি, খরোষ্ঠী থেকে শুরু করে পার্সি, সমস্ত ভাষা, মুসলিম, খ্রিস্টান, সমস্ত ভাষার জননী মাতৃস্বরূপ হল আমাদের এই সংস্কৃত ভাষা। আমরা সকলে জানি যে প্রাচীন কাল থেকেই আমাদের মুনি ঋষিরা তারা সংস্কৃত তার কথা বলতেন। এই সংস্কৃত ভাষা থেকেই সমস্ত ভাষা উৎপত্তি হয়েছে, সকলের জানা। তো এই সংস্কৃত ভাষা সকল ভাষা জননী মাতৃস্বরূপা। তাই আজকের এই সংস্কৃতকে আমরা গ্রেট ল্যাঙ্গুয়েজ বলছি, আমরা একটু আগে শুনছিলাম, কিন্তু ভারতীয় কালচারে অবশ্যই আমাদের সংস্কৃত ভাষাকে আমাদের এই পুনরুত্থান করতে হবে।